এইবার নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে জুতোটা কিন্তু বানিয়ে ফেললাম। পুরাতন একটি জুতা ব্যবহার করে আমি এত সুন্দর করে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এই জুতোটা বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এইখানে জুতোটা বানানোর জন্য আমার পুরাতন এক জোড়া জুতা নিয়ে নিয়েছি। তো এই জুতাটার উপর এই রকম ডিজাইন করা ছিল ফুলের, তো এই ফুলের অংশটাকে আমি কেটে নিচ্ছি। তো এই জুতাটা বানানোর জন্য আমার ড্রেস থেকে এই কাপড়টা আমি রেখেছিলাম, এটার উপরে একটি বর্ডার দেব। তো উপরের অংশে হচ্ছে এই কাজ করা কাপড়টা হবে এবং নিচের অংশে আমি লাইনিং এর জন্য আরেকটি কাপড় দেব। তো এখানে যেহেতু কাপড়টা কিছুটা পাতলা, কাপড়টাকে মোটা করার জন্য এইরকম পেস্টিং লাগিয়ে নিচ্ছি। পেস্টিং এর যে গ্লসি সাইডটা আছে সেটা কাপড়ের উপরের অংশে এভাবে বসিয়ে আয়রন করে নিলেই কাপড়ের সাথে লেগে যাবে। এখন একই মাপের আরেকটি লাইনিং এর কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড়টার উপরেও আমি এভাবে আয়রন করে পেস্টিং লাগিয়ে নিচ্ছি। এখন একটি পাশকে সোজা সাইডে রেখেছি এবং আরেকটি পাশকে এভাবে উল্টো সাইডে রেখে চারোপাশে সেলাই করে দেব। একটি পাশ খোলা রাখবো যেন কাপড়টাকে আমি উল্টিয়ে নিতে পারি। এই যে এইখানে এতটুকু অংশ ফাঁকা রাখবো। তো এখানে সেলাই করার পর যে পাশটা আমি ফাঁকা রেখেছি সেই পাশটা থেকে এভাবে কাপড়টাকে আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর যেই পাশটা আমার খোলা আছে সেই পাশটাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এইভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এইখানে আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়টাকে এই জুতোর এই উপরের বর্ডারে আমি বসাবো। এখানে বসিয়ে দেখে নিচ্ছি যে কাপড়টাকে আমি কিভাবে বসিয়ে নেব। তো একটি সাইড থেকে এভাবে গ্লুগান দিয়ে এই বর্ডারের অংশটাকে বসাবো। তো এইভাবে চারোপাশে গ্লুগানের সাহায্যে উপরে এই বর্ডারটাকে আমি বসিয়ে দিব। তো এখানে আমার বর্ডারটা বসানো হয়ে গিয়েছে। এখন এই জুতাটাকে আরো সুন্দর দেখানোর জন্য আমি উপরে বড় একটি গোলাপ ফুলের মতো বানাবো। তো এখানে গোলাপ ফুলটা বানানোর জন্য একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা আছে 25 ইঞ্চি লম্বা এবং চওড়া আছে 5 থেকে 6 ইঞ্চির মতো। তো এখানে কাপড়টাকে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর হচ্ছে আমি মেশিনে সেলাই করে নিব। আমার মেশিনের সবচেয়ে বড় সেলাইটা আমি করে নিব। সেলাই করা হয়ে গেলে যে কোনো একটি সুতা ধরে এভাবে টান দিলেই দেখতে পাবেন যে এইরকম কুচি কুচি হয়ে আসছে। এখন এই কুচি দেওয়া অংশের কাপড়গুলোকে এভাবে ঘুরিয়ে একটি ফুলের মতো বানিয়ে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কিভাবে ফুলটা বানিয়ে নিয়েছি। এখন এই ফুলটার নিচে আমি একটি কাগজ এভাবে গ্লুগানের সাহায্যে বসিয়ে নিচ্ছি। জুতাটার মাঝ বরাবর এভাবে গ্লুগান দিয়ে আমি জুতোটার উপরে এই ফুলটা বসিয়ে নিলাম। একইভাবে আমি অন্য পায়ের জুতার অংশটাও বানিয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এত সুন্দর এক জোড়া জুতা। তো ম্যাচিং ড্রেসের সাথে এমন এক জোড়া জুতা হলে কিন্তু পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? আর আমার তো এমনিতেই ম্যাচিং ম্যাচিং সবকিছু পরতে অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।